আজ থেকে প্রায় ১০০০ বছরের অধিক পুরনো বারো শিবালয় মন্দির, যা দক্ষিণ এশিয়ার ১২টি শিবশিলা নিয়ে দাঁড়িয়ে আছে সেন বংশের ইতিহাসের সাক্ষী হয়ে। কথিত আছে, এক রাতেই নাকি তৈরি হয়েছিল এই মন্দিরগুলো। এগুলো কি সত্যি ইতিহাস, নাকি আছে অমীমাংসিত পৌরাণিক গল্প? জয়পুরহাটের গতন শহর থেকে একটি ভ্যান নিয়ে নিলাম বারো শিবালয় মন্দিরের উদ্দেশ্যে। বারো শিবালয় মন্দিরটি জয়পুরহাটের বেলামলা গ্রামে অবস্থিত। ৪ থেকে ৫ মিনিটের মধ্যে পৌঁছে গেলাম মন্দির প্রাঙ্গণে।
আসসালামু আলাইকুম সবাইকে। জয়পুরহাট জেলার বেলামলা থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি Rokib Jahan Jidni. বর্তমানে আমি অবস্থান করছি বেলামলারই একটি ঐতিহাসিক মন্দিরের সামনে, সেটা হলো বারো শিবালয় মন্দির। ধারণা করা হয় 1700 সালের দিকে রাজা বল্লাল সেন এই মন্দিরটি নির্মাণ করেন। মূলত রাজা বল্লাল সেন ছিলেন শিবের উপাসক, সেই থেকেই অর্থাৎ শিবের ভক্তি থেকেই তিনি এই মন্দিরটি নির্মাণ করেন বলে ধারণা করা হয়। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এই বারো শিবালয় মন্দিরটি ঘুরে ঘুরে দেখাবো এবং জানাবো এই মন্দিরের কিছু ইতিহাস। চলুন ঘুরে ঘুরে দেখি।
পৌঁছানোর পরপরই সরাসরি প্রবেশ করলাম মন্দিরের ভেতরে। ভেতরে প্রবেশ করতেই দেখতে পেলাম হলুদ রঙের মঠ আকৃতির ১২টি শিব মন্দির।
মূলত এই মন্দিরটাকে বারো শিবালয় মন্দির কেন বলা হয় সেটা আমি আপনাদেরকে একটু বলি। আমি এখন অবস্থান করছি এই মন্দিরের একদম মাঝখানে, অর্থাৎ আপনি যদি একদম এই প্রান্ত থেকে ধরেন, অর্থাৎ এই যে এই ভবনটা, অর্থাৎ এই স্থাপনাটা, এটা যদি আমি 1 নাম্বার ধরি, 1, ওটা 2, এটা 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11 এবং এই যে এই পাশেটা যেটা দেখতে পাচ্ছেন এটা 12। তো এই জন্যই অর্থাৎ রাউন্ড শেপে, অর্থাৎ চতুষ্কোণা অনুযায়ী, অর্থাৎ চারদিকে একদম ছড়িয়ে আছে, অর্থাৎ চারপাশে রয়েছে 12টি মন্দির, সেজন্যই এই মন্দিরটিকে বারো শিবালয় মন্দির হিসেবে বলা হয়।
এবার আপনাদের জানিয়ে দেই এই বারো শিবালয় মন্দিরের ইতিহাস। বারো শিবালয় মন্দিরের সঠিক ইতিহাস কোথাও পাওয়া না গেলেও ইতিহাসবিদরা মনে করেন সেন বংশের দ্বিতীয় রাজা রাজা বল্লাল সেন মন্দিরটি নির্মাণ করেন। রাজা বল্লাল সেন শিবের ভক্ত এবং শিব উপাসক ছিলেন, বিধায় তিনি শিবের সন্তুষ্টির জন্য এই মন্দিরটি স্থাপন করেন। আবার অনেক ইতিহাসবিদ মনে করেন প্রায় ৩০০ বছর পূর্বে ভারতের মুর্শিদাবাদের জমিদার রাজীবলোচন মণ্ডল নামের এক ধনাঢ্য ব্যক্তি আনুমানিক ১৭০০ সালে বারো শিবালয় মন্দিরটি নির্মাণ করেন। বিভিন্ন সূত্র দাবি করে যে মন্দিরটি হাজার বছরের পুরনো। কোনো কোনো তথ্য থেকে জানা যায় মন্দিরটি সপ্তম অষ্টম শতাব্দীতে নির্মিত এবং পাল বংশের রাজা ধর্মপাল নির্মাণ করেন বলে জনশ্রুতিতে আছে। আবার অনেকে বিশ্বাস করেন সেন বংশের রাজা বল্লাল সেন মন্দিরটি নির্মাণ করেন। এমনটাই লেখা আছে ক্যাডেট কলেজ ব্লগ ওয়েবসাইটের কাজী আবদুল্লাহ আল মামুনের ওই ব্লগটিতে। তবে উইকিপিডিয়ায় বল্লাল সেনের স্থাপত্য নিদর্শনের ইতিহাস বলছে ভিন্ন কথা। সেখানে বারো শিবালয় মন্দিরের নির্মাণ ইতিহাস উল্লেখ নেই। তাহলে এই ইতিহাসগুলো কি মিথ্যা? হতেও পারে সত্য, তবে তা অবশ্যই গবেষণার দাবি রাখে। ক্যাডেট কলেজ ব্লগ ওয়েবসাইটের ওই ব্লগে একটি বিষয় উল্লেখ করে বলা আছে, প্রতিটি মন্দিরেই একটি করে কালো পাথরের শিবলিঙ্গ রয়েছে, যা এখানকার ধ্বংসস্তূপ হতে উদ্ধার করা হয়েছিল।
এই মন্দিরের ইতিহাস সম্পর্কে আরও জানা যায় বা ইতিহাস থেকে জানা যায় যে ইতিহাস খ্যাত জগৎ শেঠের মতো ধনাঢ্য ব্যক্তি ছিলেন এই অঞ্চলের একজন ধনাঢ্য ব্যক্তি রাজীব লোচন মণ্ডল। ধারণা করা হয় এই রাজীব লোচন মণ্ডলই এই বারো শিবালয় মন্দিরটি প্রতিষ্ঠা করেন। আসলে কে এই মন্দিরটি প্রতিষ্ঠা করেন, রাজা বল্লাল সেন নাকি রাজীব লোচন মণ্ডল? সেই প্রশ্নটা আমি আপনাদের মাঝে ছুড়ে দিলাম। আপনারাই কমেন্ট করে বলুন যে এই মন্দিরটির আসল প্রতিষ্ঠাতা কে।
এই স্থান থেকে বাসুদেব মূর্তি, চণ্ডী মূর্তি, সূর্য মূর্তি ও বুদ্ধ মূর্তি খোদিত চার কোণাকার একটি পাথরখণ্ড উদ্ধার করা হয়। খোদিত মূর্তিগুলো যেখানে পাওয়া যায় সেই স্থান খননকালে একটি মন্দিরের চূড়া বা সেই রকম কিছু একটি দৃষ্ট হয়। তাতে অভিজ্ঞ মহল মনে করেন যে এখানে প্রাচীন একটি মন্দির ছিল, যা পরবর্তীকালে মাটির ভিতরে দেবে যায়।
প্রাপ্ত তথ্য উপাত্ত পর্যালোচনা করে এই সিদ্ধান্তে উপনীত হওয়া যায় যে, প্রাচীন মন্দিরের ভিত্তিমূলের ওপর রাজীবলোচন বহু অর্থ ব্যয়ে মন্দিরটি পুনর্নির্মাণ করেন। তাহলে সকল ইতিহাস পর্যালোচনা করে এই মন্দিরের ইতিহাসটি এমন হতে পারে, এই মন্দিরটি রাজা বল্লাল সেন বা তার পরবর্তী আমলে নির্মাণ করা হয় এবং সময়ের ব্যবধানে এই মন্দিরটি প্রাকৃতিক দুর্যোগে ক্ষতিগ্রস্ত হয়ে ধ্বংসপ্রাপ্ত হয়। পরবর্তীতে রাজীবলোচন মণ্ডলের আমলে এই মন্দিরটিকে ধ্বংসপ্রায় অবস্থায় উদ্ধার করে তা পুনর্নির্মাণ করা হয়। পরবর্তীতে অযত্ন এবং অবহেলার কারণে জরাজীর্ণ হয়ে পড়া মন্দিরটি পাকিস্তান আমলে স্থানীয় মারোয়ারিদের প্রচেষ্টায় সংস্কার করা হয়। তাদের উদ্যোগে মন্দিরটি চিরতরে ধ্বংসের হাত থেকে রক্ষা পায় এবং নতুনভাবে প্রাণ ফিরে পায়।
আর এই মন্দিরের ভেতরে প্রবেশের পরই আপনারা দেখতে পাবেন এই যে একটা তুলসী মণ্ডপ। মূলত এই তুলসী মণ্ডপে তারা বিভিন্ন ধরনের প্রদীপ জ্বালান এবং হচ্ছে তাদের যে পূজার বিভিন্ন আয়োজন থাকে আয়োজনগুলো সম্পাদন করে থাকে। আর তার ঠিক পাশেই একটা ইন্টারেস্টিং আমি জিনিস খেয়াল করলাম, এটা আসলে কোনো মন্দিরে আমি এর আগে কখনো দেখিনি। সেটা হলো দেখতে পাচ্ছি যে একটি গরুর মূর্তি এখানে তৈরি করা আছে। আসলে কি জন্য এটা তৈরি করা আছে সেটা আসলে আমি বলতে পারবো না, হয়তো হিন্দু সম্প্রদায়ের যারা আছে তারা আসলে বলতে পারবেন। যদি কেউ এই ভিডিওটা হিন্দু সম্প্রদায়ের দেখে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে এই গরুর মূর্তিটা কি জন্য বানিয়ে এখানে রাখা হয়েছে। তো বিষয়টা আমার কাছে খুবই ইন্টারেস্টিং লাগলো। আর এই মন্দির থেকে বের হয়েই এই পাশে, অর্থাৎ মন্দিরের একটু পাশেই রয়েছে ঠিক এক বিশাল বটগাছ। আসলে বটগাছটা দেখেই মনে হচ্ছে যে এটি শত শত বছরের পুরনো। আপনারা দেখুন যে বটগাছের আয়তনটা কতখানি এবং এর বিশালত্বটা সেই কতটুকু বিস্তৃত, এবং প্রত্যেকটা যেই নিচের যে শিকড়গুলো দেখতে পাচ্ছেন বা নিচের যে বডিগুলো আছে, অর্থাৎ এই পাশেও দেখুন আরও অংশ জুড়ে কিন্তু এই বটগাছটা বিস্তৃত। তাহলে বুঝতেই পারছেন যে এই বটগাছটি কত, অর্থাৎ ধারণা করা যেতে পারে যে সেই মন্দির নির্মাণের যে সময়টা থাকে সেই সময়ই হয়তো এই বটগাছটি রোপণ করা হয়েছিল এবং কালের ব্যবধানে এই বটগাছটি এখন এই এতটা বিশালত্বে রূপ নিয়েছে।
চতুষ্মুখী এই মন্দিরের প্রবেশের জন্য উত্তর ও পশ্চিম দিকে দুটি প্রবেশপথ রয়েছে। মন্দির প্রাঙ্গণে চারপাশে দুটি করে মোট আটটি এবং প্রতি কোণায় একটি করে মোট চারটি করে সমানভাবে বিন্যস্ত ১২টি শিব মন্দির দাঁড়িয়ে আছে। প্রতি বছর ফাল্গুন মাসের চতুর্দশীতে শিবরাত্রি এ বারো শিবালয় মন্দিরকে ঘিরে পূজা অর্চনার আয়োজন করা হয়। শিবরাত্রি উপলক্ষে অনুষ্ঠিত হয় বিশাল মেলা।
এই বারো শিবালয় মন্দিরের ভিডিও এ পর্যন্তই। আপনারা যদি কেউ এই মন্দিরের সঠিক ইতিহাস যদি জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং আমার ভিডিও যদি ভালো লেগে থাকে আপনাদের কাছে অবশ্যই লাইক শেয়ার করবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।